দোয়া করে। আজকে বুঝি, আমরা ঠিকই বুঝি, এমন একটা সময় বুঝি যখন আমার এই সন্তান ঘাড় ধরে আমাকে ঘরের থেকে বের করে দেয়, যখন পিঠের ভিতরে ইচ্ছা মতো দেয়, আর যখন আমার সাথে খারাপ আচরণগুলি করে, তখন আফসোস করি, আহা, মুস্তাফিজের ছেলেটারে আলেম বানাইছে, কত ভালো ছেলেটা, কত সুন্দর, বাবাকে শ্রদ্ধা করে, বাবা মার কত যত্ন নেয়, আমি আমার কি একটা কুলাঙ্গার সন্তান বানাইলাম, আমি কি কত বড় যে ভুল করলাম। অনেক মানুষ আমাদের কাছে আসে আর আফসোস করে। ভাই, তখন আফসোস করে তো কোনো লাভ নাই। আমাদের অবস্থা হয় কেমন, এক লোক কোরবানির সময় যাইতেছে গরু কিনতে, এখন গরু কিনতে যাইতেছে, এখন জিজ্ঞেস করতেছে পাশের থেকে আরেকজন, কি ভাই কোথায় যাচ্ছ? কোরবানি দিব, গরু কিনতে যাচ্ছি, গরু কিনবো। আরে ভাই, ভালো কোনো কাজের ইচ্ছা পোষণ করলে ইনশাআল্লাহ বলতে হয়, ইনশাআল্লাহ বলে যাও। ইনশাআল্লাহ বলবো কেন? পকেটে টাকা আছে, টাকা নেব, হাটে যাব, গরু দেখবো, দাম করব, টাকা দিয়ে গরু নিয়ে চলে আসবো, এখানে ইনশাআল্লাহ বলতে হবে কেন? আচ্ছা ভাই ঠিক আছে, তুমি যাও। গেছে গরুর হাটে, গরু দেখছে, দাম দর করছে, সব কিছু ফাইনাল, পকেটে হাত দিছে। এখন যত হাত নিচের দিকে দেয়, হাত খালি নিচের দিকে নামে, দেখে হাত এখান দিয়ে ঢুকাইছে, ওই জায়গায় দিয়ে হাত বেরিয়ে গেছে, মানে পকেট কাইটা সব টাকা কি নিয়ে গেছে। এখন মাথাটা মন এরকম মুখটা মলিন করে, মনটা খারাপ করে চলে আসতেছে। আসার সময় ওই রাস্তায় ওই ব্যক্তির সাথে আবার সাক্ষাৎ, কিও ভাই গরু কিনলে না? আরে ভাই বলিয়েন না, ইনশাআল্লাহ বাসার থেকে বাইরে এলাম, ইনশাআল্লাহ পকেটে টাকা নিলাম, ইনশাআল্লাহ বাজারে গেলাম, ইনশাআল্লাহ হাটে গেলাম, ইনশাআল্লাহ গরু দেখলাম, ইনশাআল্লাহ দাম করলাম, ইনশাআল্লাহ পকেটে হাত দিলাম, ইনশাআল্লাহ পকেট মেরে সব টাকা লয়ে গেছে। বলেন, এখন যদি হাজারবার ইনশাআল্লাহ বলে, ওই ইনশাআল্লাহ কোনো লাভ হবে? যেই সময় ইনশাআল্লাহ বলা দরকার ছিল, ওই জায়গা মতো সময় মতো ইনশাআল্লাহ না বলার কারণে পরবর্তীতে হাজার বার ইনশাআল্লাহ বললে যেরকম কোনো লাভ নাই, আপনি আপনার সন্তানকে আপনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করে পরবর্তীতে যখন আপনার সন্তান আপনার সাথে দুর্ব্যবহার করবে, আপনার সন্তান যখন আপনাকে বৃদ্ধাশ্রমে এরকম ফেলে আসবে, ওই সময় হাজারো আফসোস করলেও কোনো লাভ হবে না। এই জন্য যা কিছু হিসাব করা দরকার, যা সিদ্ধান্ত নেওয়া দরকার, এখনই আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি আমার সন্তানটাকে ডাক্তার বানাই কোনো সমস্যা নাই, ইঞ্জিনিয়ার বানাই কোনো সমস্যা নাই, আমি তাকে আইনজীবী বানাই কোনো সমস্যা নাই, বুদ্ধিজীবী হোক কোনো সমস্যা নাই, কিন্তু তার প্রাথমিক শিক্ষাটা যাতে করে ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, তার মৌলিক শিক্ষাটা যাতে করে ইসলামী শিক্ষায় এই ভাবধারা যাতে করে তার জীবনটা পরিচালিত হয়। এটা যদি হয় তাহলে দেখবেন আপনি ইউনো হবেন, আপনি ডিসি হবেন, আপনার বাচ্চা ইউনো হবে, আপনার বাচ্চা ডিসি হবে। ওখানে গিয়েও সে ইসলামের পক্ষে কথা বলবে, সে ইসলামের বিপক্ষে একটা কথাও বলবে। আমাদের বর্তমান টুঙ্গিপাড়া উপজেলার বর্তমান নির্বাহী অফিসার অত্যন্ত ধার্মিক মানুষ, অত্যন্ত ধার্মিক মানুষ। আমি খবর নিয়ে জানতে পারলাম পারিবারিকভাবে ওনারা সকলে ধার্মিক, কিন্তু পারিবারিক ধর্ম মানে ধার্মিক হওয়া সত্ত্বেও একেবারে তার ফ্যামিলির সকলে জেনারেল শিক্ষিত, কিন্তু ওনাকে সেই তিনটার সময় তাহাজ্জুদের সময় ফজরের আগে বাচ্চা বাচ্চা থাকা অবস্থায় তার বাবা তাকে ঘুম থেকে উঠিয়ে ফজরের নামাজ জামাতের সাথে নামাজ পড়াইতেন। পড়াইতে পড়াইতে এই যে একটা অভ্যাস, এখনও আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে এবং দিনই যে কোনো কাজ রয়েছে প্রত্যেকটা কাজের সাথে তিনি সহযোগিতামূলক কাজ করে। আমরা যাই আমাদের সাথে কতটা অমায়িক আচরণ, কতটা মানে নম্র এবং ভদ্র আচরণ করে, মানে আমার ধারণাই ছিল না যে এই জাতের এই লাইনের মানুষগুলো, এই যে ইসি এরকম এসি ডিসি তারপরে এসপি, এই সমস্ত মানের যে সমস্ত লোকগুলি আছে, এরা যে ওলামা ইকরামের সাথে এত সুন্দর আচরণ করতে জানে, এই ধারণাটাই আমার পাল্টে গেছে। তাহলে বলেন এই জিনিসটা সে কিসের থেকে পাইছে বলেন? সে তো নির্বাহী অফিসার হয়েছে, সে তো বিসিএস ক্যাডার হয়েছে, বিসিএস পরীক্ষা দিয়ে এই জায়গায় আসছে, তাকে কি কি ধর্ম থেকে তাকে কি বিচ্যুত করতে পারছে? পারে নাই। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনার বাচ্চাকে যা শিক্ষা দেওয়ার, জাগতিক সকল শিক্ষা দেওয়ার আপনি দিতে থাকেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার প্রথম কাজ হলো আপনার বাচ্চাটাকে দ্বীনি শিক্ষায় আগে শিক্ষা দিতে হবে। প্রাথমিক যে শিক্ষাটা, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষকতায় আমি রয়েছি, ইনশাআল্লাহুল আজিজ আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এখান থেকে আপনার বাচ্চা যদি তৃতীয় শ্রেণী পাশ করে বের হওয়ার পরে যদি আপনি সিদ্ধান্ত নেন আমি আমার বাচ্চাকে আর মাদ্রাসায় পড়াবো না, এখন জেনারেল লাইনে পড়াবো, আমি হলফ করে বলতে পারি, দায়িত্ব নিয়ে আমি বলতেছি, তৃতীয় শ্রেণী এখানে শেষ করাবেন, আপনি সরাসরি ফোর কেন ফোর বাদ দিয়ে ফাইভে ভর্তি করতে পারবেন। স্কুলে গিয়ে আপনি আপনার বাচ্চাকে ফাইভে ভর্তি করতে পারবেন। এই যে আমার ছেলে, আমার ছেলে বলে কোনো কথা না, আমার মাদ্রাসাতেই পড়ে, নার্সারি শেষ করে ওয়ানে উঠছে, এক বছরে দুই ক্লাস, কয় ক্লাস? নার্সারি এবং ওয়ান, এক বছরে দুই ক্লাস শেষ করে এখন দ্বিতীয় শ্রেণীতে উঠবে। যদি স্কুলে যদি আমি নিয়ে যাই, মানে নির্দ্বিধায় আমি একে ক্লাস থ্রিতে ভর্তি করতে পারবো, কোনো সমস্যা হবে না। যে কোনো বইয়ের রিডিং পড়তে পারে, যে কোনো ইংরেজি বানান করতে পারে। আমি মাঝে মধ্যে ঔষধ নিয়ে যাই, ঔষধগুলি সুন্দর মতো বানান করে উচ্চারণ করে ফেলে, যে ইংরেজি বানানগুলো আছে। মোহতারাম হাজিরিন, এটা বাস্তবতা। ইংরেজিতে সূরা ফাতিহা থেকে সূরা একেবারে ফিল পর্যন্ত ক্লাস ওয়ানে যা সমস্ত বাচ্চাগুলি পড়বে একেবারে ইংরেজিতে ট্রান্সলেশন কমপ্লিট।
কথা বুঝতে পারছেন? এজন্য আপনাদের কাছে আমি এতটুকু, যেহেতু আমার তত্ত্বাবধানে যদি মাদ্রাসা যতদিন চলবে অতদিন পর্যন্ত আমি আপনাদেরকে এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারবো যে ইনশাআল্লাহুল আজিজ ক্লাস থ্রি পর্যন্ত পড়ানোর পরে আপনি নির্দ্বিধায় আপনার বাচ্চাকে ক্লাস ফাইভে আপনি ভর্তি করতে পারবেন, কমাস কম ফোরে তো ভর্তি করতে পারবেন, এতে কোনো সন্দেহই নেই ইনশাআল্লাহুল আজিজ। এজন্য আপনাদের বাচ্চাগুলিকে প্রতিষ্ঠানে দিবেন তো ইনশাআল্লাহ, দিবেন তো? এবং নিজেদের বাচ্চাদেরকে দিবেন, এবং আপনাদের যে আশেপাশের আরও যে সমস্ত আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও ইনশাআল্লাহ আপনারা এরকম এখানে ইনভলভ করার চেষ্টা করবেন, বাচ্চাদেরকে দিয়ে সহযোগিতা করবেন। সহযোগিতা শুধুমাত্র টাকা দিলেই যে সহযোগিতা হয় এমনটা নয়, আপনি পাঁচজন ছাত্র এখানে কালেকশন করে দিলেন, এটাও প্রতিষ্ঠানের একটি সহযোগিতা। আপনি পাঁচশো টাকা দিয়ে এখানে সহযোগিতা করলেন, এটাও একটা সহযোগিতা। আপনি একটু শ্রম দিলেন, এটাও একটা সহযোগিতা। আপনি একটু সময় দিলেন, এটাও একটা সহযোগিতা। আপনি একটু বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, এটাও সহযোগিতা। সব কিছুর সমন্বয় একটা প্রতিষ্ঠান সামনের দিকে যায়। মোহতারাম হাজরিন, আমি আর কথা বাড়াবো না, একেবারে শেষের দিকে চলে আসছি। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই এই প্রতিষ্ঠানের প্রতি আপনারা কারা কারা আপনারা এই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন, একটু হাত জায়গায় আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ আপনি হাতগুলিকে কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ আপনি হাতের উসিলায় সকলকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা করে দেন, সকলে বলে আমিন। আমি যতটুকু জানি আপনাদের এই পার্শ্ববর্তী আরও একটি মাদ্রাসা আছে। দেখেন একই এলাকার ভিতরে, আমি ঢাকাতে দেখছি একই বিল্ডিংয়ের ভিতরে একটা বিল্ডিং, চারতলা বিল্ডিং নারায়ণগঞ্জে আছে, চারতলা বিল্ডিং, চারটা ফ্লোরে চারটা মাদ্রাসা, চারটা ফ্লোরে চারটা মাদ্রাসা, চার মাদ্রাসার চারজন মুহতামিম, প্রত্যেক মুহতামিম মানে সিরিয়াল করে আজকে নিচতলায় পার্টি দেয়, পরের দিন দোতলায়, পরের দিন তিনতলায়, পরের দিন চারতলায়, তিনও মাদ্রাসা, চারো মাদ্রাসার চারো মুহতামিম একসাথে খাওয়া দাওয়া করে, একসাথে তারা নাস্তা পানি করে। কোনো ধরনের মানে বৈপরীত্য তাদের ভিতরে নাই, কারণ ওটাও দিনী প্রতিষ্ঠান, এটাও দিনী প্রতিষ্ঠান। আল্লামা মুফতি দেলোয়ার হোসাইন হাফিজাহুল্লাহ একটা কথা বলতেন, মাঝে মধ্যেই বলেন, শুনি আমি, সেটা হলো এই যে যদি আমি যে ইখলাসের সাথে এই প্রতিষ্ঠান চালাচ্ছি এটা বুঝবো কিভাবে? আমরা তো সবাই বলি যে আমার নিয়ত ভালো, নিয়ত খালেস, বলি না? আমি আল্লাহর জন্য করছি। আমি যে আল্লাহর জন্য করতেছি এটা বুঝার আপনাদেরকে একটা টেকনিক শেখাই দিই।
এটা এটা তো বোঝার কিছু বাহ্যিক কিছু আলামত আছে। বাহ্যিক আলামত হচ্ছে যদি আমার এই প্রতিষ্ঠানের পাশে যদি আর একটা ধর্মীয় প্রতিষ্ঠান হয়, সেটা হওয়ার দ্বারা যদি আমি খুশি হই, কি হই? আমি যদি খুশি হই তাহলে আমার ভিতরে পূর্ণ এখলাস আসে আছে, এটাই হলো তার বহির্প্রকাশ। কারণ হলো মনে মনে বুঝতে হবে যে এটা তো আমার দায়িত্ব ছিল, ওই এলাকায় আরও একটা প্রতিষ্ঠান দরকার, ওই মহল্লায় আরও একটা প্রতিষ্ঠান দরকার, ওই দায়িত্বটা আমার ছিল, আমার কাজটাই আমার আর এক ভাই তার হাতে নিয়ে নিছে, সে আমার একজন সহযোগী। দেখবেন যেই বাজারে দোকান যত বেশি হয় সেই বাজারে বেচা কিনাও তত বেশি হয়। আর দোকান যদি একটা থাকে তো দূর ওখানে একটা মাত্র দোকান পাই না না পাই চলে যায় দূরের বাজারে, চলে যায় কি দূরের বাজারে। কারণ এখানে যদি দোকান দশটা হইতো তাহলে এখান থেকে আর ওই কাজীর হাট যাওয়া লাগতো না। আচ্ছা আচ্ছা, কথা বুঝতে পারছেন? দোকান যত বেশি হয় বেচা কিনা কি তত বেশি হয়। প্রতিষ্ঠান যদি বেশি হয় লেখাপড়ার মান উন্নয়ন তত বেশি ভালো হবে এবং কম্পিটিশনের সাথে লেখাপড়া হবে। এরপরে দেখেন, আর যদি মনে করি যে সে মাদ্রাসা কেন করলো, আমার বাড়াবতে ছাই দিল, আমার পেটে বুঝি লাথি মারলো, তাহলে বোঝা যাবে আপনার ভিতরে বিন্দুমাত্র এখলাস নাই। আপনার ভিতরে বিন্দুমাত্র কি নাই? এ ভাই, ঠিক ঠিক বলা দরকার নাই, ঠিক দেখেই তো বলছি নাকি? আচ্ছা, এখন আরেকটা কথা, সেটা হলো কোরআনের আয়াত দিয়ে বলতেছি, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'দা রাব্বুকুম হাক্কা ক্বালু না'আম ফাআযযানা মুআযযিনুন বাইনাহুম আল্লানাতুল্লাহি আলায যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আরাফের ভিতরে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে যখন জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দেওয়া হবে, জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দেওয়া হবে, জান্নাতীরা আর জাহান্নামীরা একে অপরের সাথে কথা বলবে। কি বলবে? কথা বলবে। সর্বপ্রথম জান্নাতীরা কথা বলবে, জাহান্নামীদেরকে ডেকে বলবে, নাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কা। হে জাহান্নামবাসীরা, তোমরা দেখো আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতের ওয়াদা করেছিলেন সে জান্নাত আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা সেটা পেয়েছি। তোমাদেরকে যে আল্লাহ তাআলা জাহান্নামের ওয়াদা করেছিলেন, জাহান্নামের ধমকি দিয়েছিলেন, সে জাহান্নামকে তোমরা পাইছো? তখন তারা বলবে নাম, হ্যাঁ আমরা পাইছি। তখন একজন ফেরেশতা ঘোষণা করবেন, ফাআযযানা মুআযযিনুন বাইনাহুম আল্লানাতুল্লাহি আলায যালিমিন, জালেমদের উপরে আল্লাহ তাআলার লানত।
এবার আসেন হুজুর, এই আয়াত দিয়ে আপনি কি বুঝাইতে চাইলেন, জালিম কারা? এর পরের আয়াতেই আল্লাহ তাআলা বলেন তিনটা বৈশিষ্ট্য তাদের ভিতরে পাওয়া যাবে, এরা হচ্ছে জালিম। এই তিনটা খারাপ গুণ যাদের ভিতরেই পাওয়া যাবে এদেরকে জালিমের কাতারে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। এক নম্বর হচ্ছে আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। এক নম্বর হচ্ছে যারা আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে, ওয়াজ মাহফিলে যারা বাধা বাধা প্রদান করে, মসজিদ নির্মাণের ক্ষেত্রে যারা বাধা প্রদান করে, মাদ্রাসা নির্মাণের ক্ষেত্রে যারা যারা বাধা প্রদান করে, বিভিন্ন দ্বীনি কাজ করার ক্ষেত্রে যেই ব্যক্তি বাধা প্রদান করবে এটাই হচ্ছে আল্লাহর রাস্তায় বাধা প্রদান করা। আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা আল্লাহর রাস্তায় মানুষকে কি দেয়? বাধা দেয়। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়ায়াবগুনাহা ইওয়াজা, তারা কি করে? এরকম আল্লাহর দ্বীনের ভিতরে তারা বক্রতা তালাশ করে। আল্লাহর দ্বীনের ভিতরে বক্রতা তালাশ কিভাবে করে? কোরআন পড়ে, কয় আমি তো কোরআন শরীফ পড়ি, আমি সিয়াসতটা সব মুখস্থ করে ফেলছি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, আর ওই দিক দিয়ে আমি গান গাই। কেন সিয়াসিত্তার ভিতরে কি এটা নাই? গান গাওয়া হারাম আছে না নাই? আমি যে মমতাজা পাই কয় না যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সহ সিয়াসিত্তা, মিশকাত সব আমি পড়ে উল্টে আলাইছি। এই কথা বলে আবার ওই দিক দিয়ে আসে টুনটুনে কি কি বলে গানও গায়। অথচ হাদিসের ভিতরে সে যে সিয়াসত্তার কথা বলতেছে, সিয়াসত্তার ভিতরেই তো আসছে আল গিনা ইয়ামবুতুন নিফাকা ফিল কলব কামা ইয়ামবুতুল মাউয যার। গান বাজনা মানুষের অন্তরের ভিতরে মুনাফিকি এমন ভাবে সৃষ্টি করে যেমন পানি মাটির ভিতরে ঘাস সৃষ্টি করে। মোহতারাম হাজিরিন, এই জাতীয় কিছু মৌলবী, এই জাতীয় কিছু মুফতি আছে না, এরা বলে যে আমরা সব বুঝে উল্টে আলাইছি, কোরআন পড়ে হাদিস পড়ে সব পড়ে। কোরআন বোঝার জন্য নাকি দোষ তালাশ করার জন্য? তসলিমা নাসরিন এও কোরআন শরীফ পড়ছে, সে কোরআন শরীফ পড়ছে কোন জায়গায় সমবন্টন করা যায়, কোন জায়গায় মিরাসের বন্টন নীতি কোন জায়গায় ভুল আছে, নারী পুরুষের সমান অধিকার খুঁজতে গিয়ে সে কোরআনের ভিতরে ভুল ধরে, নারীকে অর্ধেক পুরুষকে ডাবল সম্পত্তি দিয়ে কোরআন এখানে নারীর প্রতি জুলুম করছে। বলেন না নাউজুবিল্লাহ। তো সে বলে পুরুষকে চারটা বিয়ার অধিকার দেওয়া হলো, নারী এমন কি দোষ করলো, নারী কেন চারটা স্বামী রাখতে পারবে না? বলেন এখানেও নাকি নারীর প্রতি অবিচার করা হয়েছে? বলেন না নাউজুবিল্লাহ। আরে তার কথা অনুযায়ী যদি নারীকে আল্লাহ তাআলা বলেন নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন চোদ্দশো বছর পরে এরকম একটা কুলোটা জন্ম নিবে, এমন একটা কুলাঙ্গার জন্ম নিবে যে আমার এই বিবাহ নীতির উপরে এরকম প্রশ্নবিদ্ধ করবে, প্রশ্ন তুলবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এর জবাব আল্লাহ তাআলা ক্ষেতের সাথে উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বলেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম, তোমাদের নারীরা হচ্ছে তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। সন্তান উৎপাদনের ক্ষেত। কেন ক্ষেতের সাথে কেন তুলনা করলেন? একজন চাষি, কয়জন চাষি? একজন কৃষক, সে যদি ভিন্ন ভিন্ন চারটা ক্ষেতে যদি চাষাবাদ করে, চারটা ক্ষেতের ভিতরে পানি সেচ দিল, চারটা ক্ষেতের ভিতরে সে এরকম বীজ বপন করলো, ফসল যা আসবে, কৃষক কয়জন? বলবে কার ক্ষেত? ওই সলিমুদ্দির ক্ষেত। কার ক্ষেত? সলিমুদ্দির ক্ষেত। এখন চারজন কৃষক, কয়জন কৃষক? চারজন। ক্ষেত কয়টা? একটা। চারজনে মিললে মিলে এক ক্ষেতে চাষ করলো, চারজনে মিলে এক ক্ষেতে পানি দিল, চারজনে মিলে একই ক্ষেতে সেচ দিল, চারজনে মিলে একই ক্ষেতের ভিতরে বীজ বপন করলো, চারজনে মিলে একসাথে নিড়ি দিল। ঘটনাক্রমে সেখানে ফসল ফলাইছে তরমুজ, তরমুজ সব বৃষ্টিতে সব নষ্ট হইয়া একটা তরমুজ বাকি আছে। কয়টা তরমুজ? একটা তরমুজ বাকি আছে। বলেন এখন এই তরমুজ ভাগ করবো কয়জনের ভিতরে? মালিক কয়জন? তরমুজ কয়টা? এটা চারটা টুকরা করতে হবে। ঠিক তেমনি ভাবে তসলিমার বক্তব্য অনুযায়ী যদি একজন নারী চারজন স্বামী যদি গ্রহণ করার সুযোগ দেওয়া হয়, তাহলে চারজন স্বামী ওই নারীর সাথে দৈহিক মেলামেশা করবে, ওই চারজন স্বামী তাকে ব্যবহার করবে, সেখান থেকে যে সন্তান উৎপাদন হবে সেটা কি আলুর মতো নাকি তরমুজের মতো একটা? বলেন, তরমুজের মতো কি একটা সন্তান জন্ম হবে? বলেন সে বাবা বলবে কাকে? এই চারজনকে, চারজনের তো বাবা তো একজন, বাবা কয়জন? যে কোনো একজনের মাধ্যমেই তো এই সন্তানটা আসছে। চারজনের নুতফা বা চারজনের বীর্যের সমন্বয় তো সন্তান আসে নাই, যে কোনো একজনেরটার মাধ্যমে। তাহলে এক্ষেত্রে ডিএনএ টেস্ট করে এরপরে তার পিতার পরিচয় কি করতে হবে? নির্ণয় করতে হবে। মোহতারাম হাজিরিন, এই সহজ বিষয়গুলি এই মাথা মোটার দলেরা বোঝে না। এরা নাকি বলে আবার বুদ্ধিজীবী, এরা নাকি বলে আবার কলামিস্ট, এরা নাকি সাংবাদিক, এরা নাকি সুশীল সমাজ, এরা নাকি অনেক কিছু, দেশের হর্তা কর্তা। এই রাষ্ট্রটা তো এরাই চালায় গেছে, এই রাষ্ট্রটা বারোটা এরাই বাজায় গেছে। মোহতারাম হাজিরিন, এইরকম তারা কোরআন এবং হাদিসকে স্টাডি করে বুঝার জন্য নয়, তারা দোষ তালাশ করার জন্য।
ইওয়াজা। তিন নম্বর হচ্ছে ওহুম বিল আখিরাতি কাফিরুন, তারা আখিরাতের যে জিন্দেগিটা আছে এই জিন্দেগিতে তারা অস্বীকার করে, এই জিন্দেগি তারা বিশ্বাস করে না, পরকালীন জিন্দেগি তারা বিশ্বাস করে না। এই তিনটা গুণ যারা যাদের ভিতরে থাকবে এরাই হচ্ছে কি জালিম। কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার ভিতরে তো জালিমদের ব্যাপারে তো ঘোষণা আছেই তো আছেই, কিয়ামতের ময়দানেও ফেরেশতারা জালিমদের ব্যাপারে বলবে লানাতুল্লাহি আলা জালিমিন, জালিমদের উপরে আল্লাহ তাআলার লানত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই জালিমদের কাতারে শামিল হওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওই যে শুরু থেকে বলছিলাম সাত শ্রেণীর লোক যে আরশের নিচে ছায়া পাবে, ওই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। সকলে বলে আমিন। আমি এখন আলোচনা শেষ করে দিচ্ছি। এখানে ছোট্ট একটা দাওয়াতনামা এখানে পড়তেছি। গত সতেরো বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে টঙ্গী ইজতেমার ময়দানে উগ্র সাদপন্থী সন্ত্রাসী কর্তৃক বর্বর হামলায় চারজন মুসল্লি হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি এর দাওয়াতনামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। পর সংবাদ, টঙ্গী ইজতেমার ময়দানে গত আঠা দুই হাজার আঠারো ইংরেজি সালে দুইজন হত্যা এবং গত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি গভীর রাত্রে ঘুমন্ত ও তাহাজ্জুদরত মুসল্লিদের উপর উগ্র সাদপন্থী সন্ত্রাসী কর্তৃক বর্বরোচিত হামলায় চারজনকে হত্যা ও অসংখ্য মুসল্লিদের আহত করার প্রতিবাদে খুনিদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবিতে আগামী তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ সোমবার সকাল দশ ঘটিকায় আগৈলঝাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এক বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান কর্মসূচির আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলে আমন্ত্রিত। অতএব উক্ত সমাবেশে আপনারা যথাসময়ে উপস্থিত হয়ে ইমানি দায়িত্ব পালন করুন। এটা জাস্ট একটা প্রতিবাদের ভাষা মাত্র, প্রতিবাদের মাধ্যম মাত্র। তবে ব্যক্তিগতভাবে এই জাতীয় বাদ প্রতিবাদ, মিছিল, মিটিং এগুলো করে আমি মনে করি এর দ্বারা তেমন কোনো ফায়দা হবে না। এর দ্বারা বরঞ্চ আমাদের ভিতরে যে দূরত্ব আছে এই দূরত্ব আরও বাড়বে। আপনারা করেন, এটা একটা আবেগের বহির্প্রকাশ, এটার সাথে আমি সহমত পোষণ করছি, কিন্তু এর চাইতে আরও ইম্পর্টেন্ট একটা কাজ আমাদের করতে হবে। রাজি আছেন তো বলেন? বলবো সেটা কি? সেটা হলো আমাদের অত্র এলাকার ওলামায়ে কেরাম যারা আছি, আমরা একটা কথা বলি, এটা কাদের কাজ?
আমরা ওলামায়ে কেরাম বলি কিনা যেটা ওলামাদের কাজ? কাদের কাজ? আলেমদের কাজ। এটা ওলামায়ে কেরামের জিম্মাদারিতে চলবে। একথা আমরা বলি কি বলি না? বলি না? ওলামায়ে কেরামের কাজ যেহেতু শুধু শুধুমাত্র মুখে আর ওই মিছিলে মিটিংয়ে বললে চলবে না। অত্র এলাকার যতগুলো ওলামায়ে কেরাম রয়েছেন প্রত্যেকের কদমে হাত রেখে আমি আরজ করব, আপনারা এই দাওয়াতের জিম্মাদারি নিজেদের হাতে বাস্তবিক পক্ষে হাতে তুলে নেন। দেখবেন এই মিছিল মিটিংয়ের কোনো প্রয়োজন হবে না। এগুলো ছাড়াই আওয়াম যেটা চাচ্ছে ওলামায়ে কেরামের কাছ থেকে, এটার চাহিদা যখন নাকি আমরা পুরা করতে পারবো, তখন দেখবেন এমনিতেই যা আল হাক্কু ওয়াজাহাকাল বাতিল, যখন হকের বাতি জ্বলবে, তখন যখন হকের বাতি যখন জ্বলে উঠবে, বাতিলের অন্ধকার এমনিতেই তখন দূরে চলে যাবে, দূরীভূত হয়ে যাবে, নিমজ্জিত হয়ে যাবে। এজন্য ওলামায়ে কেরামের জিম্মাদারিতে কাজগুলো পরিচালিত করেন। নিয়মিত গাশতের আমল, নিয়মিত যে চব্বিশ ঘন্টার জামাত, মাদ্রাসা ভিত্তিক ছাত্রদেরকে কাজে লাগিয়ে তাদেরকে কাজ শিখাতে হবে। ছয় নম্বরে মুজাকারা তাদেরকে শিখাতে হবে। এরকম প্রতি সপ্তাহে হোক অথবা পনেরো দিন পরে হোক, কমস কম মাসে চব্বিশ ঘন্টার জন্য জামাত বের করে মাদ্রাসায় মাসে একদিন ক্লাস বন্ধ করে হলেও আপনারা এরকম তবলিগের যে সেকেল রয়েছে এই তরতিবে আপনারা বিভিন্ন মসজিদ ভিত্তিক মেহনত করা আরম্ভ করেন। দেখবেন এই সমস্ত লোকেরা যারা আজকে সাদ সাহেবের গুণগান গাচ্ছে, সাদ সাহেবের পক্ষে যারা এত কথা বলতেছে, তারাই দেখবেন আপনাদেরকে কোলে তুলে নেবে। এই জন্য ইনশাআল্লাহুল আজিজ আলহামদুলিল্লাহ এক বিপ্লব শুরু হয়ে গেছে প্রত্যেকটা মাদ্রাসাগুলিতে, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলির ভিতরে জোরদার হবে। যে সমস্ত কওমি মাদ্রাসাগুলি এই দুই পক্ষের দ্বন্দ্বের কারণে আঠারো সাল থেকে এই পর্যন্ত মেহনতকে বন্ধ রাখছিল, গত সতেরো তারিখের হামলার কারণে হক এবং বাতিল সুস্পষ্ট হয়ে যাওয়ার যাওয়াতে ওই সমস্ত মাদ্রাসাগুলি আবার এই কাজকে সুন্দরভাবে তারা চালু করছে, কাজগুলি করতেছে। বলেন না আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম যখন মাঠে নেমে কাজগুলি করবে, এই কাজের ভিতরে বরকত আসবে। তার কারণ তারা সুন্নাহ মোতাবেক কাজ করবে, আর সুন্নাহ মোতাবেক কাজ করলে ওই কাজে অবশ্যই অবশ্যই কি থাকে? বরকত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।